মিজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রাজ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলুন।
আমার শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টা পাশে, গণভবনের সিগন্যালের সাথে মেন রোডে আমার শোরুমটা, আসাদ গেট এবং কলেজ গেটের মাঝামাঝি। আর আমার শোরুমের নাম হলো MRT vehicle mart.
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে দেখাবো টয়োটা এক্স নোয়া, মডেল হলো 2012, রেজিস্ট্রেশন ইয়ার হলো 2018-তে, পার্পেল কালারের গাড়ি এবং 100% গ্যারান্টি সহকারে বাংলাদেশে রং হয় নাই এবং প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা হেডলাইট, সামনে পিছিয়ে গ্লাস সব কিছু 100% অরিজিনাল অবস্থা আছে।
তেলের
তেলের গাড়ি। এই যে প্রজেকশন হেডলাইট একদম 100% অরিজিনাল হেডলাইট, একেবারে নিঃসন্দেহে নিঃটেনশনে একদম, তাতে কোনো ভুল নাই, সব একদম 100% অরিজিনাল হেডলাইট, তাতে কোনো সন্দেহ নাই, একদম আনটাচ গাড়ি।
আনটাচ গাড়ি,
এই যে বাম সাইড হেডলাইটও একেবারে অরিজিনাল, কোনো সন্দেহ নাই যে এটা যে চায়না বা তাইওয়ান লাগানো, একদম 100% একদম অরিজিনাল।
একদম অরিজিনালটা, তা আবার গ্রিন সিলেকশন প্রজেকশন,
এই যে গ্রিলটাও, হ্যাঁ গ্রিন সিলেকশন প্রজেকশন, এই যে গ্রিলটাও একদম 100% অরিজিনাল, কোনো চায়না বা কোনো তাইওয়ান না, একদম 100% অরিজিনাল।
195030
195030 VIP number.
VIP number, গ্লাসগুলো অরিজিনাল।
জি, এই যে গ্লাসটা একদম 100% গ্লাস অরিজিনাল, এই যে কখনো বিট খোলা হয় না বা কোনো কিছু আঁকা বাঁকা নাই, একেবারে অরিজিনাল অবস্থা আছে, অরিজিনাল সব কিছু, কালারটা অরিজিনাল, পালবের কালারের একটা গাড়ি।
আচ্ছা, পার্পল কালার,
জি, এই গাড়িটা একদম এখনো জাপানি রিং, টায়ারগুলো একেবারে নতুন, পুশি স্টার্ট, দুই দরজা পাওয়ার, এক্স স্মার্ট।
2 ডোর পাওয়ার।
জি,
ভিতরে ইন্ট্রোটা দেখাই, এই যে দেখেন আনটাচ একটা গাড়ি, আনটাচ একটা গাড়ি, এসিটা touch, full central AC.
একটা পার্পেল কালারের গাড়ি, একদম আনটাচ গাড়ি। জি, AC touch, full central AC.
এই পাশে দেখেন,
আপনার এই যে আমি একটু দেখাই, দুই একটা দাগ আছে অরিজিনাল, আমরা এখনো টাচ আপ করি না।
এই যে
এই যে দুই একটা দাগ দাগ আছে, এখন আমরা টাচ আপ করি না, বাংলাদেশের রঙই হয় না এটা। দুই ডোর পাওয়ার, তিন বডি।
আচ্ছা, একদম টিন বডি, ভিতরে ইন্ট্রো বিস্কিট,
জি, ইন্টারনাল বিস্কিট
এই যে দেখেন ছাট্টা ফ্রেশ, 8 জন বসতে পারবে।
না ভাই, এটা ইন্টারনাল বিস্কিট, এটা ইন্টারনাল ব্ল্যাক, ব্ল্যাক বিস্কিট, জি, সিট কভার বিস্কিট,
ব্ল্যাক না, সিট কভার হচ্ছে বিস্কিট। আচ্ছা,
একেবারে টানা বডি, কোনো রং হয় না।
টিন বডি,
এই যে তিন বডি গ্যারান্টি। এবার ঢোল বাজাই নেব, ঢোল
একদম তেলের।
একদম তেলের, অরিজিনাল তেল, একদম কোনো সন্দেহ নাই।
এখানে স্পয়লার পাবেন, স্পয়লার পাবেন, এখানে ওয়াইপার রয়েছে।
জি
19 50 30, সম্পূর্ণ তেলের গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি।
জি, 19 50 30 তেলের গাড়ি।
ব্যাকডালটা দেখা দেয়, এই যে দেখেন পিছনে কিন্তু শো লাইট আছে, ক্যামেরা আছে।
আমরা একটু ব্যাকডালটা দেখাই। জি,
এই যে দেখেন এখানে অরিজিনাল লাইট,
অরিজিনাল লাইট। এই যে তেলের গাড়ি, একেবারে 100% তেলের গাড়ি, কিছুই না, একদম 100%।
তেলের, সিএনজি এলপিজি কিছুই নেই।
এই যে অরিজিনাল স্টিকার আপনার এই সাইডে যে লাইট।
আচ্ছা লাইটও আছে, তেলের, আনটাচ একটা গাড়ি,
জি, তেলের গাড়ি, 100% তেল, আনটাচ। জাপান বাংলাদেশে এখন পর্যন্ত রং হয় না, একদম গ্যারান্টি সহকারে ভাই, একদম টন টন করে ডোল বাজায় নেবো ভাই।
টোকা দিলে টন টন করে। এক্স নোহা 10-এর না 12-র,
এক্স নোয়া 12-র মডেল, 18তে রেজিস্ট্রেশন,
12-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, এক্স নোহা।
18তে রেজিস্ট্রেশন। এই যে দুই একটা দাগ আছে, অরিজিনাল অবস্থায় আছে।
আচ্ছা এই যে দেখেন নতুন, 2 door power, push start,
জি, টায়ারগুলো একেবারে নতুন। জি, 2 door power, push start, এক স্মার্ট।
X smart.
হ্যাঁ জি, ওভার ফ্রেশ একটা গাড়ি, একদম ওভার ফ্রেশ।
চাইলে এখান থেকে কিন্তু আপনারা ডোরগুলা খুলতে পারবেন, কন্ট্রোল করতে পারবেন।
জি জি
পুশ স্টার্ট, ক্রুজ কন্ট্রোল আছে এখানে, এসি টাচ। আমরা ইঞ্জিন অবস্থাটা দেখাই, ইঞ্জিন অবস্থাটা ফ্রেশ, চাকা চারটাই নতুন।
জি, চারটে টায়ারই নতুন,
এই যে দেখেন ইঞ্জিন অবস্থা।
একেবারে একেবারে অরিজিনাল অবস্থা আছে। যা আছে ইঞ্জিন বলেন, গিয়ার বলেন, একেবারে ফ্রেশ কন্ডিশনে, একেবারে অরিজিনাল।
আচ্ছা এটা তো ভিভিটি ইঞ্জিন,
বিবি এটা এফ, হ্যাঁ বিবিটা ইঞ্জিন।
VVT engine.
জি,
এটা হচ্ছে 2000
2012 মডেল, 2018-তে registration, Papers update.
papers update. Price কত যাচ্ছে?
এটা প্রাইস আছে 23,80,000 টাকা আস্কিন প্রাইস, আসলে কথা বলার সুযোগ আছে।
আস্কিং, আসলে কথা বলতে পারবে। ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম ভাই।